নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। হ্যাঁ, ব্যস্ততম বলার কারণ কি, ইন্ট্রোতে আপনাদের তো দেখিয়ে দিলাম কি কি করলাম কি না করলাম, তবে মেন জিনিসটা কিন্তু আজ আপনাদের দেখাইনি। হ্যাঁ, তার জন্য তো আপনাদের কি করতে হবে বলুন তো, ভিডিওটা পুরোটা দেখতে হবে, তবেই আপনারা বুঝতে পারবেন যে আজকের ব্লগের মূল মুহূর্তটা কী আছে। অনেক দিনই হলো ব্লগটা আপনাদের সঙ্গে ঠিকঠাক মতন শেয়ার করতে পারছি না, তবে আজকে কিন্তু ফুল এনার্জি নিয়ে সকাল থেকেই ব্লগ শুরু করেছি। যাই হোক, চলুন, ঘুম থেকে উঠে পড়েছি কিন্তু সেই ভোর 5টায়। উঠে কিছুটা কাজ টাজ করে তারপরে কিন্তু আমি বাইরে চলে এসেছি। আর ওই যে পাশের বাড়ির জেঠিমা, উনি কিন্তু বেরিয়েছিলেন ফুলটা তোলার জন্য, কারণ আমাদের এখানে সকাল সকাল যদি না বেরায় তাহলে কিন্তু ফুলটা পাওয়া যায় না। যাই হোক, অনেক আম পড়েছে, আমাদের বাড়িতে একটা আম গাছ আছে, ওই যে আপনারা দূরেই দেখতে পাচ্ছেন মোটা আম গাছটা। তবে জানেন, আমাদের বাড়িতে আগে কিন্তু আরও আম গাছ ছিল, সেগুলোকে কেটে দেওয়া হয়েছে। বাড়িতে একটু রোদ টোদ কিছু আসতো না, যার জন্য। যাই হোক, আমি কিন্তু ঝাড়টা দিয়ে তারপরে সোজা চলে এসেছি এখন রান্নাঘরটা পরিষ্কার করতে। আদিত্যবাবু ঘুম থেকে এখনও ওঠেনি, ও ওঠার আগেই কিন্তু সমস্ত কাজগুলো আমাকে গুছিয়ে নিতে হবে। তারপরে ওর আজকে আবার আছে স্কুল। জানেন, শরীরটা আমার এতটাই খারাপ, আপনাদের কি বলবো। আপনারা তো জানেনই যে গতকালকে গিয়েছিলাম আমি বড় মায়ের মন্দিরে, আমার ডন্ডি কাটা মানত ছিল, আমার হাজব্যান্ডের জন্যই আমি মানতটা করেছিলাম। তবে হয়তো বেশি দিন আর এখানে আমি থাকতে পারবো না, যার জন্য আমার কিন্তু খুব তাড়াতাড়ি করে জানেন তো সেই মানতটাকে শোধ করে দেওয়ার ইচ্ছা ছিল। কারণ একবার যদি আমি এখান থেকে চলে যাই, জানি না আমি কোনো দিন আবার ফিরে আসতে পারবো কি না। জানেন, শরীরটা এতটাই খারাপ আর মনটাও ভালো নেই, যার কারণে মুখ দিয়ে কথাটা বেরিয়ে গেল। যাই হোক, চলুন, মা যদি চান তাহলে আমি আবার ফিরে আসতে পারবো। সেই জন্যই দেখলাম যে না, একেবারে মানতটা শোধ করেই দিয়ে যাই। আর মনটা না বড় চাইছিল বড় মায়ের কাছে যাওয়ার জন্য, সেই জন্যই তাড়াহুড়া করে কালকে মঙ্গলবার দেখে গিয়েছিলাম সেই মন্দিরে। যাই হোক, সেই মন্দির থেকে আসার পর থেকে এতটা শরীর খারাপ, কারণ গোটা রাস্তাটা দণ্ডি কাটা, সত্যি বলতে শরীরটা একদম একদম আমি নাড়াতে পারছি না। দুটো হাঁটু, পেট, দুই হাত এত পরিমাণে বীভৎস যন্ত্রণা হচ্ছে যে আমি একদম নাড়াচাড়া করতে পারছি না। তবে জানেন, আমার একটা স্বভাব খারাপ আছে কি, আমার যখন শরীর খারাপ হয় আমি একদম শুয়ে থাকতে পারি না। আমার মনে হয় আমি যদি তখন আরও বেশি বেশি করে কাজ করি তাহলে হয়তো শরীরটা আমার আরও তাড়াতাড়ি করে সুস্থ হয়। আর আমি যদি একবার শুয়ে পড়ি আমাকে রোগে আরও জর্জরান্ত করে নিয়ে আসে।
সেই জন্যই কিন্তু সকাল থেকে উঠে একদম বসে নেই, যাতে রোগ আমাকে গ্রাস না করতে পারে, রোগ আমার থেকে দূরে থাকে। সেই জন্যই কিন্তু তাড়াহুড়া করে সমস্ত কাজকর্মগুলো করা শুরু করে দিয়েছি। এদিকে ফ্রিজ থেকে মাছগুলোও বের করে রেখে আসলাম। রান্নাঘরের সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে রেখে চলে এসেছি এখন নিজের একটু হাতের কাজ নিয়ে বসবো বলে। এসে দেখছি পুঁথি শেষ হয়ে গেছে জানেন। আজকে হয়তো গোটা দিনটা আমার বসে থাকতে হবে, তাই যাতে আমার বসে না থাকতে হয় তারই ব্যবস্থা কিন্তু আমি করছিলাম। পুঁথি আমি খুঁজে খুঁজে বের করছিলাম। গতকাল গিয়েছিলাম বড় মায়ের মন্দিরে, আপনাদের বললাম না, সেখান থেকে একটা মোমবাতি, একটা সিঁদুরের কৌটা আর প্রসাদ যা দিয়েছিল সেগুলোই কিন্তু নিয়ে এসেছিলাম বাড়িতে। তো যাই হোক, প্রসাদটা তো সকলকে আমি দিতে পারিনি, কারণ কিনা এবার প্রসাদটা খুবই কম ছিল, সেই জন্য তো বাচ্চাগুলোকে দিয়েছিলাম। যাই হোক, প্যাকেটটা একটু জলের মধ্যে ফেলে দিয়ে আসবো, তারপরে মোমবাতিটা ভাবছি আমি আমার ঘরে যখন যাব তখন ওখানে গিয়ে আমি জ্বালিয়ে দেবো। চলুন, যেখানে কাজ করতে বসি সেইখানটায় পুঁথি পড়ে এতটা নোংরা হয়ে গেছে, সেখানে আজকে আর পরিষ্কার না করলে নয় জানেন। এই খাটটাতে আমরা কেউ এখন আর ঘুমোই না। আসলে আমাদের বাড়িতে যে কয়েকজন মানুষ থেকে বেশি হচ্ছে রুম, আমাদের বাড়িতে হচ্ছে টোটাল 8টা রুম। তো যাই হোক, 8টা রুম হলে কি হবে, মানুষ কিন্তু থাকার মতন তেমন কেউ নেই, সেই জন্যই ঘরগুলো ফাঁকা ফাঁকা হয়ে পড়ে থাকে। নিচের তিনটে রুম ফাঁকা থাকে, আবার ওপরের দুটো রুম ফাঁকা থাকে জানেন তো। যাই হোক, কিছু করার নেই। বাড়িতে যখন মানুষ ছিল তখন থাকার জায়গা ছিল না, আর যখন বাড়িতে মানুষ নেই তখনই থাকার জায়গার অভাব নেই। এই যে হয়ে গেছে আমার খাটটা গোছানো, এটি হচ্ছে আমার কাজের ঘর, অর্থাৎ এখানে বসে বসে আমি হাতের কাজগুলো করি। চলুন, হাতের কাজের জিনিসপত্র সমস্ত গুছিয়ে ওই ঘরটা গুছিয়ে রেখে দিয়ে এখন চলে এসেছি এদিকে ঘরটাকে ঝাড় দেওয়ার জন্য। আর ওদিকে দেখেছেন আদিত্যবাবু নড়াচড়া করছে খাটের উপরে, কেন জানেন? লাইটটা জ্বেলে যে আমি ঘরটা ঝাড় দিচ্ছি ওর ভারী অসুবিধা হয়ে যাচ্ছে, সেই জন্যই বারবার করে আমাকে বলছে তুমি লাইট আর ফ্যানটা চালাও, লাইটটা বন্ধ করো আর ফ্যানটা চালাও মা, আমার ডিস্টার্ব হচ্ছে। তো যাই হোক, সকাল টাইমটাকে ওকে আর উঠাবো না, কারণ আমার যেহেতু রান্নাবান্না আছে, রান্নাবান্না করতে করতে না ওকে একেবারে আমি পড়াতে পারি না। আর আমার ছেলের একটা খারাপ অভ্যাস, আপনাদের একটু জানা থাকলে এই অভ্যাসটা পরিবর্তনের প্লিজ আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন জানেন। কারণ কি না ওকে আমি যদি পড়া দিই, এক পলক যদি সরাই ও একটু লিখতে চায় না। পড়ার দিকে কী করে ওকে মনোযোগী করি বলুন তো, লেখার দিকে? প্লিজ আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। হ্যাঁ, কমেন্টের কথা বলতে একটা দিদিভাইয়ের কথা না বললে নয়, সুধাদির কথা না বললেই নয়। হ্যাপি হ্যাপি মন লাইফস্টাইলের যে দিদিভাই, সেই দিদিভাই কিন্তু আমাকে সেদিন একটা কমেন্ট করেছিল যে দিদি তুমি ভাতের মধ্যে লঙ্কা দাও কেন? সেদিন ভাতের মধ্যে লঙ্কা দিয়েছিলাম কারণ সেদিন সেদ্ধ ভাত করেছিলাম, ওর মধ্যে শুধু লঙ্কা নয় আলুও ছিল। আর হ্যাঁ, পিনাকেশ দাদাভাই আমাকে সবার প্রথম থেকে যেভাবে আমার আগের চ্যানেল থেকে আমাকে সাপোর্ট করছে, সেই দাদাভাইদের নাম যদি আমি না নিই তাহলে আমার ভিডিওটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। দাদাভাইকে আমি অসংখ্য এবং শতকোটি প্রণাম জানাই আমাকে এত এত সাপোর্ট করার জন্য। সত্যি বলতে কি, এরকম ভালোবাসার মানুষ সত্যি কথাই সোশ্যাল মিডিয়াতে এসে যে পাবো আমি সেটা কখনো কল্পনাও করতে পারিনি জানেন। আপনাদের কাছ থেকে যে এত এত ভালোবাসা পাবো আমার কল্পনার বাইরে। তাছাড়া আমি এখনও আশা রাখছি নিজের পায়ে সফলতা আমি পাবো এবং আমি অর্জন করতেও পারবো এবং নিজের একটা পরিচয় আমি গড়তে পারবো, আর সেটা একমাত্র আপনাদের দ্বারাই। আপনারা যদি আমাকে ভালোবাসা এবং সাপোর্ট দেন, অবশ্যই একদিন আমিও সফলতা অর্জন করতে পারবো। যাই হোক, চলুন গল্প করতে করতে আলুগুলো কেটে নিয়েছি, মাছগুলোকেও ভালো করে ধুয়ে নিয়েছি, বরফটাও গলে গেছে। এখন মাছে একটু নুন হলুদ মাখিয়ে এটাকে 2-4 মিনিট রেখে দেওয়ার পরে কিন্তু এদিকে আমি রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি। আগে তো ভাতটা আমি বসিয়েই দিয়েছিলাম, এখন এই যে মাছের ঝোলটা করব। ঝটপট করে রান্নাটা করব। রান্নাটা করে আবার আদিত্যকে পড়াতে বসতে হবে। স্কুলের হোমওয়ার্কগুলো করানো হয়নি, সেগুলোকেই একটু করাতে বসবো। যাই হোক, চলুন কথা বলতে বলতে এদিকে রান্নাটাও করে নিচ্ছি। এদিকে মাছটা দিয়েছি কড়াইতে, কড়াইটা গরম না হওয়ার আগে মাছটা দিয়েছিলাম, যার কারণে কিন্তু মাছটা একটু লেগে লেগে গিয়েছিল। যাই হোক চলুন, এদিকে ভাই আবার সকালবেলা খাবে রুটি জানেন, এই যে তার জন্য রুটিগুলো এখানে মাখাচ্ছি, মানে রুটি মাখাচ্ছি নয়, সরি ভুল বললাম, আটাটা এখানে মাখিয়ে রেখে দেবো। আমার ভাই নিজেই কিন্তু রুটিটা বানিয়ে খেয়ে নিতে পারবে। ও বড় ভালো রুটি বানায় জানেন, আপনাদের তো আগে আমি ভিডিওতে শেয়ার করেছি, আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন। যে একটা ছেলে মানুষ এত অল্প বয়সে কী সুন্দর সাংসারিক হয়ে গেছে। তার থেকে বড় বিষয় যেটা আমার কাছে খুব আশ্চর্য লাগলো, কালকে গিয়েছিলাম মায়ের মন্দিরে, সেখান থেকে কিন্তু এসে শুনি ও আমার ছেলের পায়খানা এবং পটিও পরিষ্কার করে দিয়েছে। ভাবা যায় বলুন তো, ও কি না আমার ছেলের পটি পরিষ্কার করেছে। এই যে এরা দুজন হচ্ছে সারাদিন চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় করতে থাকে। ছোটোজন হচ্ছে আমার ভাই, অর্থাৎ মামার ভাগ্নে ওখানে বসেছিল। যাই হোক চলুন, ছেলেকে ব্রাশ করিয়ে দিয়ে খাইয়ে দিয়ে আমি কিন্তু সোজা স্নান করে নিয়েছি। ওকে পড়াতেও বসেছিলাম, কিন্তু সেটার আমার শেয়ার করা হয়নি, কারণ কিনা মোবাইল চালিয়ে রাখলে সেই মোবাইলের দিকেই ওর নজরটা বেশিরভাগ থাকে, সেই জন্য আমি তখন আর মোবাইলটা চালাইনি। স্নানটা করে নিয়েছি, জামা কাপড়গুলোও ধুয়ে নিয়েছি। জামা কাপড়গুলো এত নোংরা হয়েছিল, গতকালকে বললাম না মন্দিরে গিয়েছিলাম, সেখান থেকে যে ডন্ডি কেটেছিলাম এই জামাটা পরে এত পরিমাণে নোংরা হয়েছিল। আসলে নোংরা নয়, ওগুলো হচ্ছে আশীর্বাদ। কেন বলুন তো? কারণ আমি তো যেহেতু ডন্ডি কেটেছিলাম, রাস্তার ধুলো ময়লা তো অবশ্যই গায়ে লাগবেই না। যাই হোক, মায়ের আশীর্বাদ স্বরূপ সেটাই মেনে নিয়েছিলাম। এবং সেই জামাটা যেহেতু আমি ফেলে দিতে পারবো না, কারণ আমার সেরকম আর্থিক অবস্থা নেই, সেই জন্য কিন্তু ওটাকে ভালো করে আজকে ধুয়ে দিয়েছি। এদিকে কিন্তু আমরা স্নান করে রেডি হয়ে ছেলেকেও খাইয়ে দিয়েছি, নিজেও খেয়ে বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে।
ওর যে ছাতাটি ওকে কিনে দিয়েছি, বিশ্বাস করুন ছাতাটা শুধু কেনাই সম্বল, একদম ছাতাটা ব্যবহার করতে চায় না। যাই হোক, ওকে বকা দিতে আজকে ছাতাটা নিয়ে গেল। এখন কিন্তু আমি আর ছেলে যাচ্ছি স্কুলের উদ্দেশ্যে। স্কুলে গিয়ে জানি না শেয়ার করতে পারবো কিনা সবটা।
হ্যাঁ বন্ধুরা, এখন বাজে হচ্ছে বেলা 2টো। তো যাই হোক, স্কুল থেকে আদিত্যকে তো নিয়ে আমি চলে এসেছি অলরেডি অনেকক্ষণ আগেই এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে একটু শ্বশুরবাড়িতেও গিয়েছিলাম, যেহেতু শ্বশুরমশাইয়ের অবস্থা খুব একটা ভালো না। যাই হোক, ওখানে ওই জন্য শাশুড়ি মা ডেকেছিলেন, ওখানে গেলাম। যাওয়ার পরে এই জন্য মুখটা এরকম পুরো ঘেমে টেমে একাকার হয়ে ওঠে। যাই হোক, এখন এই যে আদিত্যকে নিয়ে একটু ঘুমোতে যাব, তারপরে বিকালবেলা উঠে আরও অনেক অনেক কাজ আছে, সেগুলো আমার করতে হবে। গরমে আমি কথা বলতে পারছি না, এতটা ভাবসা গরম, মানে পুরো মাথাটা যন্ত্রণা করছে, এখান থেকে ঘাড় থেকে শুরু করে পুরো মাথাটা যন্ত্রণা করছে, যে কোনো কিছু করতেও ইচ্ছে করছে না। আর কালকে যেহেতু গিয়েছিলাম বড় মায়ের ওখানে ডন্ডি কেটে মানত করার, তার জন্য তো মানে এই হাত পা কোমর পেটের ভিতর বিশেষ করে পেটটা এত যন্ত্রণা হচ্ছে, যেহেতু পেটটা চাপ লেগে লেগে আর কি রাস্তাতে যেহেতু যেতে হচ্ছিল, আর হাঁটুটা তো আরও বেশি ব্যথা হয়েছে। যাই হোক, যার জন্য সারা রাত ঘুমোতে পারিনি। আর আজকের দিনটা আমার ভীষণ ভীষণ খারাপ কেটেছে। আমি শুধুমাত্র মানে আমার স্কুলে যাওয়ার আজকে কোনো ইচ্ছাই ছিল না, ওখানে গিয়ে আমি চুপটি করে বসে থাকতে পারবো যাতে আদিত্য ওখানে গিয়ে দৌড়াদৌড়ি না করতে পারে, সেই জন্যই ওকে কিন্তু আমি নিয়ে গেছিলাম স্কুলে। আর নাহলে কোনো রকম ইচ্ছাই ছিল না স্কুলে আজকে যাওয়ার। ওখানে গিয়ে তাও নিজে চুপচাপ করে একটু বসতে পেরেছিলাম, সেই জন্য নিয়ে গেছিলাম। আর ওইদিকে দুষ্টুর কাজটা দেখুন একবার কি করছে। এই জল ফেলছিস কেন ওখানে? বন্ধ কর। ঘরের মধ্যে জল ফেলার জায়গা ওটা? ঘরের ভিতর জল ফেলে কেউ? বারণ করছি তো, বারণ করছি তো তোমাকে। একটা কোনো কথা শোনে না ছেলেটা। যাই হোক, চলুন আবার পরে দেখা হচ্ছে, এখন একটু রেস্ট নেবো, তারপরে আবার দেখা হবে আপনাদের সকলের সঙ্গে।
অনেকগুলো জামা কাপড় তো সকালবেলা আমি ধুয়েছিলাম, সেটা আপনারা দেখেছেনই। সেই জামা কাপড়গুলোকে এখন ভালো করে ভাঁজ করে আলনায় রেখে দেবো। তো যাই হোক, আমরা কিন্তু দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে ঘুম থেকে উঠেও পড়েছি। এদিকে কিন্তু আদিত্য এখনও ওঠেনি, যে ও ঘুমোচ্ছে ঘুমোক, আমি ততক্ষণে আমার কাজগুলোকে করে নিই। জামা কাপড় যদি এখন আমি না একেবারে গোছাই, তবে কিন্তু জামা কাপড়গুলো পরে থাকবে এইভাবে। এদিকে আদিত্যবাবু আর আমার মা ভাই উঠে গেছে দুজনে। তো মামা হচ্ছে ছোট, ভাগ্নে হচ্ছে বড়, জানেন তো, এই হচ্ছে উল্টো একটা বিষয় আমাদের বাড়িতে। তো যাই হোক, আমি হলাম এই বাড়ির সবথেকে বড় নাতনি, আর ও হচ্ছে সবথেকে ছোট নাতি। যাই হোক, এরা দুজন এখানে এসে খেলাধুলা করছে। আর আমি তারপরে কিন্তু ছেলেকে রেখে নয়, সরি, নিয়েই সঙ্গে গেছিলাম একটু বাজারে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পর ব্যাপারে একটু কথা বলার জন্য একজনের সঙ্গে। তো যাই হোক, আমি কিন্তু এখনও লক্ষ্মী ভাণ্ডার পাই না। আপনারা হয়তো আমাকে দেখে ভাবতে পারেন যে আমার অনেক বয়স, না, আমি কিন্তু খুবই অল্প বয়স আমার এখনও। যাই হোক, চলুন তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।